হ্যালো বন্ধুরা, কেমন আছো? টাইম প্লাস ব্লগের নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে 3টে বাজে আর আমরা নবদ্বীপ ঘুরে যাচ্ছি হলো মায়াপুর।
নবদ্বীপের সব মন্দির দর্শন করে এদিকে আসলাম। এইটা এসে এইটা হলো নবদ্বীপ ঘাট। সকালবেলা যে ঘাট আমরা পেরিয়ে এসেছি সেটা এই ঘাট। আর এখন আমরা যাব মায়াপুর। মায়াপুরের ঘাট হলো এইটা। পাশাপাশি দুটো ঘাট, এই একটা ঘাট আর এই একটা ঘাট। এই সরাসরি এই টিকিট কাউন্টার থেকে টিকিট করে আমরা চলে যাব মায়াপুর দর্শনে।
আমরা একদিনেই দুটো জায়গা ঘুরবো বলে বেরিয়েছিলাম, তাই সকালবেলা নবদ্বীপের ঘোরা হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি মায়াপুর। আমি এই মায়াপুর আর নবদ্বীপ দুটো পার্টে ভাগ করেছি। নবদ্বীপের ব্লগ দিয়ে দিয়েছি আর মায়াপুরেরটা পরে ছাড়ছি। আর সকাল থেকে ঘোরা মানে বুঝেইছো তো, শরীর ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে আর শরীর আর চলতে চাইছে না। কিন্তু কি করবো বলো তো, একই জায়গায় এসছি যখন দুটো জায়গায় ঘুরে যাওয়াই ভালো হবে, তাই জন্যে বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমাদের লঞ্চ ছেড়েই দিয়েছে, বেশ ভালো লাগছে জানো তো, লঞ্চে করে যেতে খুব আনন্দ হচ্ছে। আর আজকে নবদ্বীপে যেমন ভিড় হয়েছে, ভাবতে পারিনি যে নবদ্বীপে মানুষ এত ভিড় করবে। আর দেখো এই দেখো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, বেশ মজা হচ্ছে জানো তো লঞ্চে যেতে। তবে আজকে যেন প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর লঞ্চে যেতে যেতে বেশ ঠান্ডাও লাগছে। আর ওই দেখো ওই সামনেই হচ্ছিলো মায়াপুর মন্দির দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা মায়াপুরের ঘাটে নামবো, নেমে তারপরে যাব হচ্ছিলো মায়াপুর। আমরা কিন্তু কোনো হোটেল টোটেল বুক করে আসিনি, আজকে রাত্রে থাকার ইচ্ছা নিয়েই এসেছি, জানি না কি হবে। মায়াপুর পৌঁছেই বলতে পারবো যে কি করা যাবে। আর এই যমুনা আর গঙ্গার জল দেখেছো তো, কালারটা কেমন পাল্টেছে, একদিকে যমুনা আর একদিকে গঙ্গা, দুটোকে সুন্দর করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। বেশ ভালো লাগছে জানো তো, বহুদিন পর দেখলাম। আর কি অদ্ভুত লীলা না, একদিকে গঙ্গা যাচ্ছে আর একদিকে যমুনা যাচ্ছে, জলের কালারটা পাল্টে গেছে পুরো। আর এই সামনেই দেখো চলে এসেছি মায়াপুরে জেটিঘাটে, এখান থেকে আমরা যাব হচ্ছিলো মায়াপুর। আর দেখেছো কত লোক দাঁড়িয়ে আছে। নবদ্বীপে যেমন ভিড় ছিল, আমার মনে হয় মায়াপুরেও সেরকম ভিড় হবে। নামলে যে আর ওখানে গেলেই আমি বুঝতে পারবো। আর দেখো আমরা এখন এখান থেকে নামবো, ভীষণ ভয়ই লাগছিলো, এত মানুষ তুলেছে না, আমাদের এরকমভাবে অভ্যাস নেই, একটু ভয় ভয় করে এসছি আর নেমে গেছি এখন শান্তি। আর এখন আমরা যাব হলো মায়াপুরের মন্দির দর্শন করতে। বহু ছোটোবেলায় এসছিলাম আর তারপরে এই আসা। আর ছেলে তো এই প্রথমবার মায়াপুর আসলো। আর এখান থেকে আমরা যাব এখন মায়াপুর।
আমরা মায়াপুরে যাব, কিন্তু রাস্তায় প্রচণ্ড ভিড়। ভালো লাগছিল মায়াপুর যাব, অনেক আনন্দ ছিল মনের মধ্যে, কিন্তু এত ভিড় দেখে না একটু ভয়ই হচ্ছে। নবদ্বীপে যেমন মানুষ এসছে তেমন মায়াপুরও মানুষে এসছে। বছরের শেষে সবাই এসছে মায়াপুরে। আর দেখো প্রচুর মানুষ, দেখতেই তো পাচ্ছ চারিদিকে প্রচুর মানুষ যাতায়াত করছে। একটা গাড়ি ঘোড়াও এখানে পাওয়া যাচ্ছে না। আর জানি না কিভাবে আমরা যাব। আমরা ভীষণ ক্লান্ত, যেহেতু নবদ্বীপ থেকে ঘুরে এসেছি আর অনেক ভোরবেলা বাড়ির থেকে বেরিয়েছি না, তাই জন্যে আর হাত পা চলছে না। ভেবেছিলাম গাড়িতে যাব, কিন্তু কপাল খারাপ, কি আর করব।
এখান থেকে বেরিয়ে রাস্তার এখানে কিছু অটো চলে আসছে মায়াপুর যাওয়ার জন্যে, অটো পেয়ে যাবেন।
এখন 3:30 বাজে। ঘাট থেকে আমরা হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি। কোনো টোটো যাবে না মন্দিরের দিকে, তাই আমরা হেঁটেই মন্দিরের দিকে যাচ্ছি। আর রাস্তায় এত লোক না, যেতে একটু অসুবিধাই হচ্ছে। দেখো খালি লোক আর লোক।
তো আসছে, আপনি তো
যাওয়ার পথে না মাঝে মাঝে একটু দোকানে দাঁড়াচ্ছিলাম, দরদাম করছিলাম। আর এখানে এসে গোপী ড্রেস দেখে বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এখন আর কিনবো না, ভেবেছিলাম ফেরার পথে কিনবো, তাই দরদাম করছিলাম একটুখানি। আর দাম কিন্তু খুব একটা বেশি লাগলো না, ভালোই লাগছিলো গোপী ড্রেসগুলো দেখতে। গল্প করতে করতে হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের কাছাকাছি একদম চলে এসেছি। আর সামনেই মন্দির দেখা যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এই হচ্ছে হলো মন্দির। আর রাস্তার দুধারে প্রচুর দোকান, প্রচুর দোকান। পড়ন্ত বিকালে ইসকন মন্দিরকে অদ্ভুত সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। সামনে যে হেঁটে হেঁটে যাচ্ছ, মন্দির কেমন লাগলো দেখতে?
ভালো লাগছে,
সুন্দর লাগছে না দেখতে? চলো ভিতরে গিয়ে দেখি।
কাছে গেলে আরো ভালো লাগে।
আমরা একদম মায়াপুর মন্দিরের গেটের সামনে চলে এসেছি, এখন ভিতরে যাব। তার আগে দেখো কত মানুষ, প্রচুর মানুষ বেরিয়ে যাচ্ছে। আর একটা কথা বলি, আমরা কিন্তু এখানে আসার পথে অনেকগুলো হোটেলে জিজ্ঞেস করেছি, কোথাও কিন্তু ঘর খালি নেই। আর ঘর খালি নেই শুনে না আমাদের দুজনের মন খারাপ হয়ে গেছে, আমার আর ছেলের। কারণ আমরা ভেবেছিলাম আজকে রাত্রে এখানে থাকবো, এখানে থেকে এখানে রাত্রিবেলা আরতি দেখব, কিন্তু এখনও পর্যন্ত কোনো হোটেল পাইনি। দরদাম তো দূরের কথা, কোথাও রুমই খালি নেই। কিন্তু কি করা যাবে, এখন ভিতরে যাই, আগে দেখি ভিতরের কি অবস্থা পরিস্থিতি দেখে তারপরে আমরা হোটেল বুক করব। আর মানুষ দেখে তো মনে হচ্ছে আমরা এখানে চান্স পাবো না থাকার। যাই হোক, দেখা যাক কি হয়। মন্দিরের ভিতরের ভিড় দেখে না সত্যি কথা বলতে আমাদের মাথা ঘুরে গেছে। আর সামনে যেটা দেখছো এটা হচ্ছিল সেই বড় মন্দিরটা যেটা এখনও তৈরি হচ্ছে, এখনও এর কাজ শেষ হয়নি আর কি, জানি না কবে শেষ হবে। আর এই মন্দির দেখতে দেখতে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। এই যে ঘরটা দেখছো, এখানে সবসময়ই তোমার ঠাকুরের নাম সংকীর্তন হয়। মন্দিরে ঢোকার মুখেই যে এই জায়গাটা দেখা যাচ্ছে, এখানে সব সময় হরে কৃষ্ণ হরে নামের ঠাকুরের নাম সংকীর্তন হতেই থাকে, এটা কখনো বন্ধ হয় না। আমরা এবার হাঁটতে হাঁটতে রাধাকৃষ্ণের মন্দিরে যাব। এই মন্দিরের পাশ দিয়ে যাব, আগে ঠাকুর দর্শন করব, তারপরে এসে এখানে যাব, এর ভিতরে যাব। কিন্তু কি বলতো, এতটা ভিড় না, ভিড় ঠেলে যাওয়াটাই একটা বিশাল ব্যাপার। আর এইখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রাত্রিবেলা অনুষ্ঠান হবে, তার জন্যে আলো দিয়ে সাজানো হয়েছে, স্টেজ করা হয়েছে ভিতরে। রাত্রে থাকলে দেখতে পারবো, আর যদি চলে যাই তাহলে আর কপালে নেই। আর এই দেখো নতুন মন্দিরটা কি ভালো লাগছে না, যখন কমপ্লিট হয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে দেখতে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমরা মন্দিরের চারপাশটা ঘুরছিলাম, প্রচুর মানুষ এসছে। আমরা এখন গরুর গাড়িতে উঠে পড়েছি, গোশালায় যাচ্ছি। এত ভিড় না, তাই জন্য গরুর গাড়িতে উঠে পড়েছি। আর এই যে এই গরুর গাড়ি করে আমরা এখন যাচ্ছি, বেশ মজা লাগছে যেতে, ভালোই লাগছে।
Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
গরুর গাড়িতে চড়ার কিছুক্ষণ পর টিকিট কাটতে চলে এসেছে। আর এখানে দেখো আমাদের টিকিট কেটে দিচ্ছে। আর টিকিট কেটে আমরা তারপরে আবার গরুর গাড়ি করে একদম গোশালা অবধি গেছিলাম। আর সত্যি কথা বলতে দেখেছো গোশালায় কি ভিড়, মানে কোথাও মায়াপুরে একটু জায়গা নেই যেখানে তুমি শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে। আর আমরা গোশালা থেকে আবার গরুর গাড়ি করেই ব্যাক করে চলে আসছি। আমরা যখন উঠেছিলাম না তখনই বলেছিলাম আমরা যাবো আসবো দুটোই করব, তাই জন্যে আমরা গরুর গাড়িতে বসেছিলাম, সেখান থেকে আমরা আবার গরুর গাড়ি করেই ফিরছি। হেঁটে আসা সম্ভব না, অনেকটা দূর গোশালা। আর যদি নবদ্বীপ না যেতাম তাহলে হেঁটে আসতে পারতাম, যেহেতু নবদ্বীপ ঘুরেছি তারপরে মায়াপুর গেছি এই জন্য আমরা ভীষণ ক্লান্ত ছিলাম, তাই গরুর গাড়ি করেই আমরা যাতায়াত করেছিলাম। আর এই দেখো যেখানটায় ফাংশানটা হচ্ছিলো সেই জায়গার আলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আর মানুষ দেখেছো কত মানুষ, এই মানুষের ভিড়ে না আমরা কিন্তু সব কিছু গুলিয়ে ফেলছিলাম।
আমরা গরুর গাড়ি করে বেশ গোশালা টোশালা ঘুরে চলে এসেছি। এবার ফেরার পথে দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে।
আগে ছোটোবেলা যখন এসেছিলাম না, তখন মন্দিরের ভিতর কোনো দোকানপাট দেখিনি। এখন দেখছি প্রচুর দোকানপাট হয়েছে, খাওয়ার দোকানও হয়েছে। সেই সব জিনিসগুলো দেখতে দেখতে আমরা ফিরে আসছিলাম। আর কি বলতো, অনেকটা সন্ধ্যা হয়ে এসছে। আর এখন
আর এই মাঠটা দেখো কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, ওখানে প্রোগ্রাম হবে রাত্রিবেলা, তার প্রিপারেশন চলছে এখানে। আর এরা ক্লান্ত হয়ে পড়েছে, এখানে দাঁড়িয়ে পড়েছে। চলো যাবে তো, যাবে তো? এত ভিড় মায়াপুর এসে দেখতে পাচ্ছি না, আমরা মূল মন্দিরেই যেতে পারিনি ভিড়ের জন্যে। আর আমরা যেহেতু আজকেই বাড়ি ব্যাক করব, নবদ্বীপ ঘুরে এসেছি, ভেবেছিলাম মায়াপুর দেখে বেরাবো, কিন্তু আজকে আর হলো না, বাড়ি চলে যাচ্ছি। নেক্সট টাইম যখন আসবো তখন মায়াপুর এসে মায়াপুর খুব ভালোভাবে ঘুরবো। দেখতে পাচ্ছ তো আসার সময় যেমন ভিড়, যাওয়ার সময় দেখো কত ভিড়।
আমরা মন্দির থেকে হেঁটে চলে এসেছি আর আমরা এখন নৌকায় উঠে পড়েছি। নৌকা করে যাব হলো পাড়ে। আর দেখো একটা নৌকা কত লোক নিয়েছে, এত লোক নিয়েছে দেখে আমার ভয় লাগছিলো। ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর তাড়াতাড়ি আমাকে পাড়ে নিয়ে যাও যাতে আমি সাবধানে ভালোভাবে নামতে পারি। আর এখানে মানুষ নৌকা পারাপার করছিল আর আমরা নেমে গেছি। আমরা যেটি পার হচ্ছি মনটা এমনিই খারাপ, কারণ আমরা মন্দিরে যেতে পারিনি, এত ভিড় ছিল যে যাওয়া সম্ভব হয়নি।
আমরা নৌকা থেকে নেমে অটোতে উঠে পড়েছি, এবার অটো করে যাব হলো স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে বাড়ি।
কৃষ্ণনগর স্টেশন যাব।
হ্যাঁ, কৃষ্ণনগর স্টেশন যাব। ভীষণ কষ্ট হয়ে গেছে একদিনে না।
আমরা ট্রেনে উঠে পড়েছি আর দেখো এখানেও ট্রেনে দাঁড়িয়ে রয়েছি, বসার সিট নেই। 1.5 ঘন্টা আমাদের এরকম ট্রেনে দাঁড়িয়ে থাকতে হবে। আজকে কপালটা ভালো না, কারণ মায়াপুরও ভালোভাবে দর্শন করতে পারলাম না, সেখানেও বেশ কষ্ট করতে হয়েছে এত ভিড়ের মধ্যে। আর এখানে ট্রেনেও দেখো কি ভিড়, এখানেও দাঁড়িয়ে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।